বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। এত তাড়াতাড়ি খেলা ঘুরে গেল বাংলাদেশে। ইউনূসের বিরুদ্ধে রাজপথে বিশাল সংখ্যক ছাত্রছাত্রীরা, ফিরে এলো আগস্টের ছবি, আড়ালে হাসছেন শেখ হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় ইউনূসকে তুলোধনা, হাসিনার পাশে দাঁড়িয়ে বিরাট বার্তা ভারতের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে উপদেষ্টা মাহফুজের মাথায় বোতল নিক্ষেপকারীর পরিচয় প্রকাশ। এদিকে লেগে গেছে bnp জামায়াত সংঘর্ষের রণক্ষেত্র, আহত তিরিশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব সকালে সমাবেশ, জুম্মার পর গণ অন্বেষণের ঘোষণা জবি শিক্ষার্থীদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এত তাড়াতাড়ি খেলা ঘুরে গেল বাংলাদেশে। ইউনূসের বিরুদ্ধে রাজপথে বিশাল সংখ্যক ছাত্রছাত্রীরা, ফিরে এলো যেন আগস্টের ছবি, আড়ালে হাসছেন শেখ হাসিনা। বাংলাদেশে ফের পথে নামছেন পড়ুয়ারা, ফিরে এলো আগস্ট মাসের ছবি। যেমনভাবে হাসিনার বিরুদ্ধে একটু একটু করে জনরোষ তৈরি করে তাকে গদিচ্যুত করেছিল পড়ুয়ারা, ঠিক আবার সেই একই রকমের আন্দোলনের ছাঁচ তৈরি হয়ে গেল বাংলাদেশে। সংবাদ মাধ্যম সূত্রের খবর, পুলিশের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ তুলে আরও তিন দফা দাবিসহ রাজপথে নেমেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। বুধবার থেকে ছড়িয়েছে উত্তেজনা, রাতভর আন্দোলন। অবশেষে ঢাকার কাকরাইল মোড়ে অবস্থান। বৃহস্পতিবার দুপুর পর্যন্ত আন্দোলনে যোগ দিয়ে পথে বসেছে শতাধিক পড়ুয়া। থেমে গিয়েছে যানবাহন। কাকরাইল মোড়ের বিক্ষোভে বিপাকে সাধারণ যাত্রীরা। কি দাবি নিয়ে পথে নেমেছেন তারা? মূলত তিন দফা দাবিকে ঘিরে সেদেশে পড়ুয়াদের মধ্যে চড়েছে উত্তেজনার পারদ। তাদের দাবি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের জন্য আবাসন বা হোস্টেল ব্যবস্থা নিশ্চিত না করা পর্যন্ত সোয়াত্তর শতাংশ শিক্ষার্থীকে আবাসন বৃত্তি বা বাইরে কোনো হোস্টেলে রাখার জন্য ন্যূনতম সহায়ক খরচ প্রদান করতে হবে। বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেটকে কাটছাঁট না করেই অনুমোদন দেওয়া। বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ পরবর্তী জাতীয় অর্থনৈতিক নির্বাহী কমিটির আওতাধীন একনেক সভায় অনুমোদন করে তা অগ্রাধিকার প্রকল্পের আওতায় এনে দ্রুত বাস্তবায়ন করতে হবে। ওয়াকিবহাল মহল বলছে, পড়ুয়াদের দাবি দেওয়া এমন কিছু বিরাট নয়, তারপরেও এ নিয়ে কেন চড়ছে বাংলাদেশের রাজনৈতিক পারদ? বুধবার নিজেদের তিন দফা দাবি নিয়ে মিছিল শুরু করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। ক্যাম্পাস এলাকা থেকে সরাসরি প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনার দিকে যেতে থাকে মিছিল। তখনই ঘটে বিপত্তি। মিছিল শুরুর মিনিট খানেকের মধ্যে তা ছত্রভঙ্গ করে বাংলাদেশ পুলিশ। চলে লাঠিচার্জ, ছোড়া হয় কাঁদানে গ্যাস, আহত হয় পঞ্চাশ জনের বেশি পড়ুয়া।
বলে রাখা ভালো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছাড়াও এই মিছিলে যোগ দিয়েছেন জুলাই ঐক্য সংগঠন ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পড়ুয়া ও নেতাকর্মীরাও। এই দুই সংগঠনই ছিল বাংলাদেশের পালা বদলের অন্যতম মাতা। গতরাতে বিক্ষোভকারীদের সঙ্গে দেখা করতে গিয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। ইতিমধ্যে পরিস্থিতির গুরুত্ব বুঝে বুধবার রাত দশটার দিকে আন্দোলনকারীদের সঙ্গে দেখা করতে যান অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। পুলিশি ব্যারিকেড নিরাপদ দিকে দাঁড়িয়ে বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বার্তা দিতে গেলে তাকে লক্ষ্য করে ঢিল, জলের বোতল ছুড়তে থাকেন পড়ুয়ারা। একটি বোতল এসে মাথায় লাগে উপদেষ্টার, তখনই রাগে গদগদ করে বিক্ষোভস্থল ছাড়েন তিনি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় ইউনূসকে তুলোধনা, হাসিনার পাশে দাঁড়িয়ে বিরাট বার্তা ভারতের। ইউনূস সরকারের আমলে একাধিক কাজকর্ম নিয়ে এর আগে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। এবার শেখ হাসিনার আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার পর নিয়ে গর্জে উঠল ভারত। বিদেশ মন্ত্রকের তরফে সাফ জানানো হয়েছে, এভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা উদ্বেগজনক। ভারতের স্পষ্ট বার্তা, সুনির্দিষ্ট প্রক্রিয়া ছাড়া রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা গণতন্ত্র বিরোধী। বাংলাদেশ আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে ইউনূস সরকার। এবার সেই ঘটনায় উদ্বেগ প্রকাশ করল ভারত। কোনো আইনসম্মত প্রক্রিয়া ছাড়াই একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা গণতন্ত্রের মূল চেতনার পরিপন্থী, স্পষ্ট ভাষায় জানিয়ে দিল ভারত সরকার। মঙ্গলবার এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলনে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আওয়ামী লীগকে প্রক্রিয়া ছাড়াই নিষিদ্ধ করার ঘটনা গভীরভাবে উদ্বেগজনক। আমরা রাজনৈতিক স্বাধীনতা এবং গণতান্ত্রিক পরিসর সংকুচিত হওয়া নিয়ে স্বাভাবিকভাবেই চিন্তিত। তিনি আরও বলেন, ভারত বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পক্ষে। সম্প্রতি মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের সমস্ত রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ বলে ঘোষণা করে। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানানো হয়। এর পরপরই বাংলাদেশের রাজনৈতিক মহলে তুমুল আলোড়ন সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগ এই পদক্ষেপকে স্বৈরাচারী ও ফ্যাসিবাদী বলে অভিহিত করেছে। দলটির পক্ষ থেকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে জানানো হয়েছে, আমরা ইউনূস সরকারের এই স্বৈরাচারী সিদ্ধান্ত ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করছি। আওয়ামী লীগ তার নির্ধারিত পথে কাজ চালিয়ে যাবে। দলের তরফে আরও জানানো হয়েছে, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দানকারী সংগঠনকে নিষিদ্ধ করা দেশটির গণতান্ত্রিক ইতিহাসের প্রতি চরম অবমাননা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে গিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। এই সময় তাকে লক্ষ্য করে পানির বোতল নিক্ষেপের ঘটনা ঘটে। বুধবার চোদ্দই মে রাত দশটার দিকে পুলিশি ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেছিলেন তিনি। এমন সময় তাকে লক্ষ্য করে একটি পানির বোতল নিক্ষেপ করা হলে সেটি গিয়ে উপদেষ্টার মাথায় আঘাত করে। জানা যায়, বোতল নিক্ষেপকারীর পরিচয় তাৎক্ষণিকভাবে জানা না গেলেও পরবর্তী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গ্রুপে ভিডিও দেখে তাকে চিহ্নিত করা হয়েছে।
বোতল নিক্ষেপকারী ওই যুবকের নাম ইশতিয়াক হোসেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের উনিশতম ব্যাচের প্রথম বর্ষের শিক্ষার্থী তিনি। এদিকে বোতল নিক্ষেপের ঘটনার পর রাতে ওই শিক্ষার্থীর পরিচয়ের বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন গ্রুপে পোস্ট দিতে থাকেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জবিয়ান্স নামের একটি পেজের পোস্টে উল্লেখ করা হয়, বোতল নিক্ষেপকারীর নাম ইশতিয়াক হোসেন, ডিপার্টমেন্ট অর্থনীতি, ব্যাচ উনিশ। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর মোহাম্মদ তাজুল বলেন, ওই শিক্ষার্থী অর্থনীতি বিভাগের প্রথম বর্ষের। আমাদের এখন মূল কাজ হলো বিশ্ববিদ্যালয়ের দাবি দাওয়া আদায়। ওই শিক্ষার্থীর এসব বিষয়ে এখন মাথা ঘামানোর সময় নেই। আমাদের দাবি আদায় হলে পরিস্থিতি অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। পাবনার দেবোত্তর ডিগ্রি কলেজের কমিটি গঠন নিয়ে দ্বন্দ্বে বিএনপি জামাত সংঘর্ষে জড়িয়েছে। এতে দুপক্ষের অন্তত বিশ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যার আগে এ ঘটনা ঘটে বলে আটঘরিয়া থানার ওসি শফিকুজ্জামান সরকার জানান। এ সময় উপজেলা জামায়াতের কার্যালয়ে আগুন দিয়েছে বিএনপির বিক্ষুব্ধ নেতা। অন্যদিকে উপজেলা বিএনপির সদস্য সচিব মনোয়ার হোসেন আলমের নিজস্ব কার্যালয় ভেঙে দিয়েছে জামায়াতের কর্মীরা। শফিকুজ্জামান সরকার বলেন, দেবোত্তর ডিগ্রি কলেজের কমিটি গঠনকে কেন্দ্র করে জামায়াতের লোকজন প্রথমে বিএনপির লোকজনকে মারপিট করে। এ নিয়ে শুরু হয় দুই পক্ষের বড় ধরনের সংঘর্ষ। এতে উভয় পক্ষের অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। ওসি বলেন, আহতদের আটঘরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। আমরা এসে দুপক্ষকে শান্ত করি। এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। সকালে সমাবেশ, জুম্মার পর গণ অনশনের ঘোষণা জবি শিক্ষার্থীদের। তিন দফা দাবি আদায়ে শুক্রবার জুমার নামাজের পর গণ অনশন কর্মসূচি ঘোষণা দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষক ও শিক্ষার্থীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কাকরাইল মোড়েই অবস্থান করবেন। বৃহস্পতিবার পনেরোই মে দিবাগত রাত এগারোটা পঞ্চাশ মিনিটে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সব রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দের মতামতের ভিত্তিতে জবি ঐক্যের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর রইসউদ্দিন এই ঘোষণা দেন। অধ্যাপক রইসউদ্দিন বলেন, আমরা সরকারের কাছে আমাদের অধিকার আদায়ের দাবি জানিয়েছিলাম। তারা আমাদের ওপর হামলা চালিয়েছে, শিক্ষক শিক্ষার্থীদের বেধড়ক মেরেছে, কিন্তু আমাদের অধিকারের বিষয়ে কোনো কর্ণপাত করেনি। এমনকি পঁয়ত্রিশ ঘন্টা পার হলে কোনো সিদ্ধান্ত জানায়নি প্রশাসন। সরকার থেকে কোনো বার্তা আসেনি। তিনি বলেন, দাবি আদায়ে শিক্ষক শিক্ষার্থীরা কাল জুম্মার পরে গণ অনশন শুরু করবেন। এতে সব সাবেক ও বর্তমান জাবিয়ানদের অংশ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। শুক্রবার সকাল দশটা থেকে আন্দোলন স্থলে জাবিয়ান সমাবেশ শুরু করে। একই সাথে শিক্ষার্থীদের যৌক্তিক দাবির আন্দোলনে পুলিশ কর্তৃক শিক্ষক শিক্ষার্থী সাংবাদিকদের ওপর হামলার ঘটনার প্রতিবাদে চোদ্দ মে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কালো দিবস পালনের ঘোষণা দেন তিনি। অধ্যাপক রইসউদ্দিন বলেন, এই রাজপথেই আমরা কাল জুমার নামাজ আদায় করব। আমি সাবেক ও বর্তমান জাবিয়ানদের এই কর্মসূচি অংশ নেওয়ার আহ্বান জানাই।